সোনার হরিন নামক কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য অনেক অনেক কষ্ট করছে, অনেক টাকা পয়সা খরচ করছে, অনেক সময় ব্যয় করছে। অনেক কষ্টের পরও যারা মনিটাইজ পাইছে, এখন আবার দেখা যাচ্ছে যে তাদের আর্নিং খুবই সীমিত, খুবই কম। আসলে এটা হইলেও এক প্রকার অনেকে নিরাশ্রিত হয়েছে যে অনেকে কাজ করতে চাচ্ছে না, যে আজ কাজ করবো না, কাজ করে কি হয়, কোনো ইনকাম নাই, কোনো লাভ নাই। আমি যারা এখন কাজ করতেছেন, নিরাশ্রিত আছেন, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। যাদেরকে দেখতেছেন যে million million followers, million million view হয়, এই সমাজে মনে করেন যে এই যে পপুলার পারসন হয়ে গেছে তারা, তাদের ভিডিও সামনে আসলে আমরা দেখি তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, সেগুলো দেখে আমরা আরও উৎসাহিত হই যেন আমরাও করতে পারি এরকম। আসলে যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে আছে, যাদের মিলিয়ন মিলিয়ন ভিউ আসছে, যাদের কথা, তাদের কথা বা স্টাইল, তাদের অনেক কিছু দেখলে মনে হয় যে আপনি তাদের কাছে আপনার, তাদের সাথে আপনার ডিফারেন্স খুঁজে পাবেন যে তারা কতটা আপনার কাছে, আপনার থেকে আগানো। আপনার মনে, আমরা জানি না, আমরা হয়তো কতদিন ধরে কাজ করতেছি, যারা এখন ইনকাম করছে, যাদেরকে আমরা এখন মোটামুটি সেলিব্রিটি হিসেবেই চিনি, তারা মিনিমাম দেখবেন এক একজন দুই বছর, তিন বছর, পাঁচ বছর আগ থেকে কাজ করতেছে। তারা কাজ করতে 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 তারা কিন্তু কষ্ট করতে করতে আজকে এই পর্যায়ে আসছে। এখন আমরা যারা নতুন কাজ করতেছি, আমরা এসেই যদি আমরা লক্ষ লক্ষ টাকা ইনকামের চিন্তা ভাবনা করি, এটা আসলে ভুল। আপনার ছোট থেকে ছোট ছোট অল্প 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 জিনিস থেকে আপনার টার্গেট থাকতে হবে যে না, আমি ভালো কিছু কন্টেন্ট তৈরি করব, ভালো কিছু ভিডিও তৈরি করব, এই ভিডিওর মাধ্যমে আমি আরও বেশি টাকা ইনকাম করবো, আরও বেশি ভিউ পাবো, মানুষ যেন আমার ভিডিও দেখার জন্য বসে থাকে যেন তার ভিডিও কোন সময় আসবে। যদি আপনি মানুষের মানসম্মত ভিডিও তৈরি করতে পারবেন, দেখবেন আপনি এক সময় বড় সেলিব্রিটি, আপনি ভিডিও ছাড়লেই ভিউ হয়ে যাবে। কিন্তু কষ্ট করতে হবে। যদি আপনি হাল ছেড়ে দেন তাহলে দেখবেন যে হচ্ছে না, হাল ছাড়া যাবে না। যদি কোনো সময় যদি আর্নিং না আসে, তবু আমি মনে করি যে বিন্দু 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 চেষ্টা করতে, বিন্দু বিন্দু জিনিস জমাই জমাইতে এক সময় অনেক বড় হবে। অল্প অল্প আর্নিং জমা হতে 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 বড় বড় একটা আর্নিং হবে। কিন্তু হাল ছাড়া যাবে না, চেষ্টা করতে হবে। কিন্তু একটা কথা, আপনি যে প্রফেশনে আছেন, যে কাজ করতেছেন, সেই কাজটা আগে, সেই কাজটা করার পরে আপনি অবসর টাইমে আপনি ভিডিও তৈরি করবেন। তো অবসর টাইমে ভিডিও তৈরি করার পরে আপনি যেই আর্নিংটা আপনার কম আসুক বেশি হোক যেটা আসবে, ওইটা আপনার এক্সট্রা আর্নিং। আমি সবাইকে পরামর্শ দেব, আপনার এই ফেসবুকের পাশাপাশি অন্য কোনো প্রফেশনে আপনি যুক্ত হন, যেটা দিয়ে আপনি মনে করেন যে জীবন জীবিকা ভবিষ্যৎ আপনি চলতে পারবেন। ধন্যবাদ সবাইকে।